হ্যালো, কেমন আছো সবাই? বলেছিলাম বিশ্ব বাংলা গেটে আমরা গেছিলাম আমার জন্মদিনের রাতের ডিনারটা করতে। তো আমাদের এখানে নিউটাউন থেকে এমন কিছু দূর না, বাট হ্যাঁ, এর আগে একবার আমরা গেছিলাম ভ্যালেন্টাইন্স ডের সময়, ভীষণ ভিড় ছিল। আর এখানে বিশ্ববাংলা গেটের নিচে যে কাউন্টারটা আছে সেখানে গিয়ে টিকিট কেটে ওয়েট করতে হয়, দেন ওরা একটা টোকেন দেয় আর অ্যাপ্রক্স টাইমিং দেয়। তো সেই টাইমে মোটামুটি ওরা অ্যানাউন্স করে যে যে নামে আপনি বুকিংটা করে রাখলেন, যে এবার আপনি ওপরে যান। তো যাই হোক, আমাদের এই দিন যখন 30শে মার্চ আমরা গেলাম, তখন আমাদের বললো যে আধ ঘন্টা দেরি হবে। আমরা দোনোমোনো করছিলাম, কারণ কি খাবারের জন্য লাইন দেওয়া, ওয়েট করা, এগুলো একদমই আমাদের দুজনের, আমার আমার হাজব্যান্ডের পছন্দ না। আমরা দুজনেই গেছিলাম ডিনারটা করতে। তো যাই হোক, আমরা ভাবছি কি করব, মিনিট 5-7-এর মধ্যেই বললো যে আপনারা যেতে পারেন, জায়গা খালি হয়ে গেছে। তো যাই হোক, আমরা চলে এলাম। আর আচ্ছা, এখানে একটা নিয়ম বলে দিই, এখানে কিন্তু মিনিমাম মানে অর্ডার অ্যামাউন্ট একটা আছে, অর্ডার ভ্যালু একটা আছে। একজন গেলে 500, দুজন গেলে 1000, তিনজন গেলে 1500, এরকমভাবে মানে পার হেড 500 করে বিল করতেই হবে ফুড বিলের ওপর। সেটা আপনি যে কোনো ধরনের খাবার নিতে পারেন। আর হ্যাঁ, এখানে কিন্তু বিশাল যে প্রচুর ভ্যারাইটি তা নয়, বাট চাইনিজ, তার সাথে কন্টিনেন্টাল টুকটাক মিলিয়ে সি ফুড কিছু আছে, হয়ে যায়। মানে বেশ কিছু রকম আছে, অনেক বলবো না, তবে লিমিটেড হলেও ভালো ভ্যারাইটি মোটামুটি। আর হ্যাঁ, আমাদের একটু মনে হয়েছিল বাবা দুজনের জন্য 1000 অনেকটাই, কিন্তু একটা কথা বলবো, ওখানে খাবার দাবার এত ভালো, যেহেতু ওখানে ডেলিগেটসরা আসে, আর এই প্রথমবার আমরা গেলাম, আর জায়গাটারও একটা দাম তো অবশ্যই ওরা নেবে। তো সেই জন্য আমাদের ওখানে যাওয়ার পর এক্সপিরিয়েন্সটা করার পর এতটাও আর গায়ে লাগেনি অ্যামাউন্টটা। আমাদের মোটামুটি বিল অ্যামাউন্ট হয়েছিল 1200 মতো। আমরা একটা জল নিয়েছিলাম। আচ্ছা, ওখানে কিন্তু নর্মাল ওয়াটারের কোনো ব্যাপার নেই, তাই আপনাকে হাত ধোয়ারও কোনো ব্যবস্থা থাকবে না খাওয়ার স্টার্ট করার আগে, আর খাবারের পর ওরা গরম জল দেবে হাত ধোয়ার জন্য। তো দেখুন, আমরা মোটামুটি একটা রাইস নিয়েছিলাম, একটা ফিশের আইটেম নিয়েছিলাম, ভেটকি আর বেবি ভেটকি ছিল, আর তার সাথে একটা ফিশেরই একটা সাইড ডিশ নিয়েছিলাম। তো ভীষণ ভালো খাবার দাবার করলাম। তার আগে আমরা ঘুরে নিয়েছিলাম, কারণ কি খাবারটা অর্ডার দেওয়ার পর ওরা বলেছিল যে প্রায় 40 মিনিট লাগবে, কারণ ওই বেবি ভেটকিটা তৈরি করতে। তারপর আর কি খেয়ে দিয়ে আরও একটু ফটো সেশন করে বেরিয়ে পড়লাম। বাই বাই, কেমন লাগলো জানিও।